কোন চাচা? এই চাচা
এই যে চাচা, এমন একটা প্রতিভা ভাই, এমন আজব গায়, হ্যাঁ একেবারে ফাটা দিতেছে ভাই।
এর
দর্শক দেখেন না করেন।
গান আসলে কে বাগায়? গান টান কি গায়
গান খুব ফাটাফাটি পাবো, শুনলি মাথায় নষ্ট, বুঝছে একেবারে খালি না শুনেই দাও।
তাই নাকি? ঘটনা তো ঘটনা।
শহীদুল্লাহ নামটি আমার, সয়না জ্বালায় না মশার, ম্যালেরিয়া রোগ হয় ভাই মশার কারণে, ম্যালেরিয়া রোগ হয় ভাই মশার কারণে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। HM Ripon YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। প্রিয় দর্শক, আজকে সকাল আবারও খোকন ফোন করেছে। প্রিয় দর্শক, নতুন গ্রামে নতুন প্রতিভার খোঁজে এসেছে কৃষক খোকন। তো আমি আসার আগেই ক্যামেরা অন করে দিয়েছি। প্রিয় দর্শক দেখেন, এখানে অনেক দর্শক ভিড় করেছে।
আহা,
প্রিয় দর্শক, আমার আসা আসলে দেরি হয়ে গেছে। দেখি দেখি ভাই, দেখি দেখি দেখি
রাতে 24 ঘন্টা ফ্রি ফায়ার খেলিয়া।
কি ব্যাপার রে খোকন,
কি আপনার ভাই কি কমু, আপনি আজকে আইছেন, আপনি এত দেরি করে আসলেন ভাই।
কি শুরু হয়েছে ভাই এখানে?
রিপন ভাই, আপনি কি কমু, প্রতিদিনই আপনি লেট করে আসেন। আর একবার আমাকে ফোন দিবেন না আপনি?
আরে ভাই, তুমি আমার কথা শোনো, তুমি আমাকে বলছো যে গান হইতেছে, কোন গ্রামে গান হইতেছে ওটা তো আমি জানি না, ওটা কি আমাকে বলছো?
আপনি তো লোকেশন বলে দিছি, বলছি যে সলঙ্গায় জগন্নাথপুরে।
আরে ভাই, গাড়িওয়ালা যদি ভুল করে আমি কি করবো কও?
হ্যাঁ ভাই, আপনি কোন গাড়ি নিয়ে আইছেন? আপনি প্রতিদিনই লেট করেন।
আরে ভাই আর বলো না।
ভাই টাইম মতো আইছেন,
আচ্ছা যাই হোক, যা হয়েছে, এই চাচা, এই যে চাচা ভিডিও করেন, এই যে চাচা, এমন একটা প্রতিভা ভাই, এমন আজব গায়, হ্যাঁ একেবারে ফাটা দিতেছে ভাই।
হ্যাঁ, কোন চাচা? এই চাচা এর
দর্শক দেখেন না, এলাকার দর্শক একবারে মাতোয়ার হয়ে গেছে, খালি কইতেছে আর ভিডিও টিডিও শোন, আমরা কি করবো না, আমরা কাছে চাচার গান শুনবো। ভিডিও করেন না আপনি, ভিডিও কখনো পড়েন নাই, আগেই শুরু হয়ে গেছে গান।
কিন্তু থামো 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 থামো, তোমার চাপা বাদ দাও। এই চাচাক দেহ তো বা মনে হচ্ছে না যে গান করে, কি আসলে শিল্পী?
আপনার বিশ্বাসই হয় না। আপনি গান শোনেন, একটু শোনেন। দর্শক খালি কইতেছে আমি গান শুনবো, আমরা গান শুনবো, চাচার গান শুনবো।
দর্শকও তো দেখতেছি, কি ব্যাপার চাচা,
এ এলাকার চাচাকে
হ্যাঁ
এ গান আসলে কে বাগায়?
জিজ্ঞেস করেন,
গান টান কি গায়
গান খুব ফাটাফাটি পাবো, শুনলি মাথায় নষ্ট, বুঝছে একেবারে খালি না শুনেই দাও এক কয়ার।
তাই নাকি? ঘটনা তো ঘটনা ঠিকই।
আপনি আমার কথা বিশ্বাস করবেন না, আপনি কোনদিন আগে আসবেনও না।
আরে ভাই আসলে না দেখে মনে হচ্ছে না যে চাচা গান কয়।
সবাই খালি
আরে দোতারা বাজায় কেটা? দোতারা কেটা বাজায়?
দোতারা চাচাই বাজায়
এই চাচাই দোতারা বাজায়। চাচা নাম কি আপনার?
চাচা মোহাম্মদ শহীদুল ইসলাম।
এই দোতারা আপনি নিজেই বাজায় গান গাইতেছেন নাকি? দেখ তো, এটা তো অবাক করা আসলে প্রতিভা।
হ্যাঁ তারাই আছে তিন বাপ বেটা।
এইরকম প্রতিভা তো আমি এ পর্যন্ত আমার চোখে পড়ে নাই।
ভাই। আমি তো আপনাকে কথা দিছি যে যত প্রতিভা খোঁজার আমি খুঁজবো ভাই। দর্শক তো এখানে মাতোয়ার হয়ে গেছে, খালি করতেছে আমরা এই চাচার গান শুনবো, খালি গান শুনবো। আমি বলতেছি আমার এক ভাই আসবো ইউটিউবার, তিনি এসে ভিডিও করবো না, তা আর মানে হইচই শুরু করে দিছে, আগেই গান শুরু হয়ে গেছে ভাই, খালি গান শুনবো
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি আমি। কিন্তু কথা হচ্ছে তুমি এই গ্রামে খোঁজ পাইলা কিভাবে?
ভাই। আমি তো আপনাকে কথা দিছি না, আমি এখন মনে করেন যে সঙ্গীতে চলে গেছি, সঙ্গীতের জগতে খালি প্রতিভা খুঁজতেছি ভাই।
হ্যাঁ
প্রতিভা খুঁজে খুঁজে আপনাকে দেওয়ার দায়িত্ব আমার।
আচ্ছা, তাই নাকি?
চাচাকে আমি ধরছি, এই যে নতুন প্রতিভা, একটু গান শোনেন, দেখেন মজা হবো, সেই মজা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আর কথা নয়, এখন গানেই চলে যায় নাকি চাচা?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, বলেন।
তাহলে ধরেন আর একটা গান, গ্রামের লোক যেহেতু ধরছে আপনাকে।
আগে মশা ছিল রে ভাই গরমের দিনে, আগে মশা ছিল রে ভাই গরমের দিনে, এখন দেখি শীত গরম কিছুই না মানে, এখন দেখি শীত গরম কিছুই না মানে। আগে মশা ছিল রে ভাই গরমের দিনে, আগে মশা ছিল রে ভাই গরমের দিনে। টয়লেটেতে গেলে পারে মশা এসে ঘেরাও করে, টয়লেটেতে গেলে পারে মশা এসে ঘেরাও করে, এমন কামড় মারে রে ভাই থোড়ার মাঝখানে, এমন কামড় মারে রে ভাই থোড়ার মাঝখানে। আগে মশা ছিল রে ভাই গরমের দিনে, আগে মশা ছিল রে ভাই গরমের দিনে। খাইতে বসি সন্ধ্যাবেলা, চারিদিকে মশার জ্বালা, খাইতে বসি সন্ধ্যাবেলা, চারিদিকে মশার জ্বালা, কয়েলেরও লাইগা পাঠায় পাশের দোকানে, ওরে কয়েলেরও লাইগা পাঠায় পাশের দোকানে। আগে মশা ছিল রে ভাই গরমের দিনে, আগে মশা ছিল রে ভাই গরমের দিনে। বিছানাতে মাথা রাখি মশা এসে বাজায় বাঁশি, বিছানাতে মাথা রাখি এই মশা এসে বাজায় বাঁশি, রে মশার জ্ঞান জ্ঞানী আমার সয়না পরাণে, মশার জ্ঞান জ্ঞানী আমার সয়না পরাণে। আগে মশা ছিল রে ভাই গরমের দিনে, আগে মশা ছিল রে ভাই গরমের দিনে। তাই শহীদুল্লাহ নামটি আমার, এই সয়না জ্বালায় এই না মশার। শহীদুল্লাহ নামটি আমার, সয়না জ্বালায় এই না মশার। ম্যালেরিয়া রোগ হয় ভাই মশার কারণে, ম্যালেরিয়া রোগ হয় ভাই মশার কারণে। আগে মশা ছিল রে ভাই গরমের দিনে, আগে মশা ছিল রে ভাই গরমের দিনে। এখন দেখি শীত গরম কিছুই না মানে, ওরে এখন দেখি শীত গরম কিছুই না মানে। আগে মশা ছিল রে ভাই গরমের দিনে, আগে মশা ছিল রে ভাই গরমের দিনে, আগে মশা ছিল রে ভাই গরমের দিনে।
খোকন, ঘটনা আসলেই সত্য।
রিপন ভাই আপনি দেখেন ভাই, আপনি দেখতে চান না।
এই চাচা দোতারা বাজা যে এত সুন্দর গান গায়, আর এই গানটা তো মনে হয় নতুন, নিজের লেখাই গেছে।
হ্যাঁ নতুন।